আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি নতুন ভিডিওতে আইপিএল দু হাজার পঁচিশ এর আজ পরবর্তী নবম ম্যাচ মুম্বাই বনাম গুজরাট দুই দলের বেশ টাকা ও ম্যাচের সময়সূচি শুরুতেই দেখে নেব এ ম্যাচের সময়সূচি মুম্বাই ইন্ডিয়ানস বনাম গুজরাট টাইটান্স আইপিএল এর নবম ম্যাচ তারিখ আনত্রিশ মার্চ রোজ শনিবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদ প্রথমেই দেখে নেব গুজরাট দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাই সুদর্শন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শুভমন গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি জর্জ বাটলার ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর রাহুল তেওয়াতিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ এস রাদারফোর্ড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শাহরুখ খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ওয়াশিংটন সুন্দর বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কাগিস আবাদা ফাস্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন প্রসিদ্ধ কৃষ্ণ ফার্স্ট বোলার এখন দেখে নেব মুম্বাই দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রায়ান রিকেলটন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তিলক বার্মা অনড ব্যাটসম্যান নাম্বার ফোর সূর্য কুমার যাদব মিডেল অর্ডার ব্যাটসম্যান উইল জ্যাক্স মিডেল অর্ডার ব্যাটসম্যান্ব সিক্স হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রমন ধীর বলিং অলরাউন্ডার নাম্বার এইট মিশেল স্যান্টনার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ট্রেন বোর্ড ফাস্ট বোলার নাম্বার টেন দীপক চাহার ফাস্ট বোলার নাম্বার ইলেভেন বিঘ্নেশ পুথুর ব্যাটিং অলরাউন্ডার